সংস্কার করে দিয়ে যান। আইন সংস্কার যদি না করেন, যেই সরকার ক্ষমতা আসুক ফেসিস্ট হবে, ডিক্টেটর হবে। আইন সংস্কার করে দিয়ে যেতে হবে, বিচার বিভাগ স্বাধীন রাখতে হবে। যে অমুক নেতার কথায় আসামি ধরে ছাইড়ে দিছে, এটা হবে না। দেশে বিচার বিভাগ স্বাধীন করতে হবে, নয়তোবা দেশ কোনো দিন উন্নত হবে না। আজকে দেখেন, আমরা বিগত দিনে আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, ঘুরে ফিরে তো একই কথা। আমাদের সাধারণ মানুষের কি হয়েছে আপনি দেখেন, কাতার কিন্তু বাংলাদেশের সময় স্বাধীন হয়েছে। কাতারের স্বাধীনতার বয়স তেপ্পান্ন বছর। কাতার পৃথিবীর ভিতর ধনী রাষ্ট্র, তা আমরা আস্তে আস্তে গরিব হই কেন? এর কারণ আমাদের দেশ থেকে আমরা দুর্নীতিমুক্ত করতে পারিনি। যারে দিয়ে আপনি বুঝতে পারবেন তারাই বুঝতে ধরছে। এই যে দুর্নীতি দমন কমিশনের যে ডিজি, উনি, আমি আগেও বলছি, শেখ হাসিনা আমলেও বলছি, উনি দুর্নীতিবাজ, ওনার ওনার কেটা তদন্ত করবে, ওই শালারটাকে তদন্ত করবো, ও দুর্নীতি কি দমন করবে দেশে? তা সবের আগে যেটা প্রয়োজন, আইন সংস্কার করতে হবে। তারপর গণতান্ত্রিক প্রক্রিয়া যে সরকার আসবে তাদের মাধ্যমে পুরনো সংবিধান বাদ দিয়ে নতুন করে সংবিধানে সংস্কার করতে হবে এবং এদেশকে সুন্দরভাবে পরিচালনা করতে হবে। আপনাদের কাছে আমার একটাই দাবি, আপনারা এই যে আওয়ামী লীগের যে সমস্ত আওয়ামী লীগ তো একবারে ইউনিয়ন একটা চৌকিদার থেকে শুরু করে সব জায়গায় দলীয়করণ করছিল, কিন্তু আওয়ামী লীগ পলাই গেছে, আওয়ামী লীগের পলিটিক্যাল লিডাররা পলাইছে, যাই হোক যেমনি যেমনি করছে ভাগছে, কিন্তু এই যে সরকারি দপ্তরে যে আওয়ামী লীগের সেই দলীয়করণ, আওয়ামী লীগের দুর্নীতিবাজ দুর্বৃত্তরা যে এখনো বসা, এদেরকে এই আমলাদেরকে আমরা অপসারণ করতে পারছি? এদেরকে অপসারণ না করতে পারলে তারা কিন্তু একের পর এক ষড়যন্ত্র করেই থাকবে। এই দেখেন আওয়ামী লীগ পলাইছে, তারপরে ভারতের সাথে যেভাবে লোক চক্রান্ত করে একটা এই যে বন্যার ব্যবস্থা করলো, বাস ছেড়ে দিছে, তারপরে সাম্প্রদায়িক দাঙ্গা বাংলাদেশ এলাকায় দিল, এইবারে পাহাড়ি রুশ করে দিল। এই যে সব আওয়ামী লীগের দুর্বৃত্তদের মাধ্যমে হইতেছে। কাজী আমি বিএনপিকেও বলবো, আপনারা যদি জনগণের ভোটে ক্ষমতায় আসেন আসবেন, কিন্তু পিছনের কথা ভুলে যাবেন না। দেশের এই দেশের জনগণ কিন্তু ঘুমায় না। মির্জা ফখরুল সাহেব সেদিন একটা কথা বলছে, কথাটা খুবই লজ্জাজনক এবং কষ্টজনক। উনি এদেশের যারা ইসলামিক দলগুলো আছে তাদেরকে মৌলবাদ বলছে। এই গণ অভ্যুত্থানে চব্বিশের দেশে ইসলামিক দলগুলোর অবদান নাই, জামাতের অবদান নাই, ইসলামী আন্দোলনের অবদান নাই, তা আপনি কিভাবে মৌলবাদ বললেন? এদেশে যে দেশে চৌরানব্বই পার্সেন্ট মুসলমান, সে দেশের ইসলামিক দলগুলোকে আপনি মৌলবাদ বলেন, কোন যোগ্যতা? বা আমরা বিএনপিকে পছন্দ করি, এজন্য আপনি এমন কোনো কাজ করবেন না যে ওবায়দুল কাদের দ্বিতীয় ওবায়দুল কাদের আপনি হন। এমন কোন কাজ করবেন না যে দ্বিতীয় ওবায়দুল কাদের মির্জা ফখরুল আপনি হন। এদেশের মানুষ যা করুক আর না করুক, দেশের মানুষ ইসলামকে ভালোবাসে, কিন্তু ইসলামিক মৌলবোধে আঘাত লাগবে এমন কোন কাজ কোন দল যদি করে তাদেরকে আমরা ছুঁড়ে ফেলে দিতে এক মিনিট দ্বিধাবোধ করবো না। মনে রাখবেন, এদেশের চৌরানব্বই পার্সেন্ট মুসলমান, এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ, আমরা কোনো সাম্প্রদায়িকতা চাই না।
আপনারা কি বলতে চাইতেছেন? কেউ বাপদাদার নাম বেচতে রাজনীতি করবেন, এটা চলবে না এখন আর। আপনার যোগ্যতা বলে আপনারা পলিটিক্যাল লিডার হবেন, আর দুর্নীতি করবেন ওই আশা ভুলে যান গা।
ইয়েস।
এই যে ডাক্তার আসিফ নজরুল স্যার, ওনার বিরুদ্ধে বিভিন্ন রকমের ইয়া উঠতেছে, এটা যদি সত্য হয় তাহলে কানে ধরে তওবা করেন, নয়তো কিন্তু আপনার খবর আছে। কিন্তু
আপনার হচ্ছে মির্জা ফখরুল সাহেবকে কিছু কি বলার আছে?
তিনি শিক্ষিত লোক, তার বিরুদ্ধে কথা বলার মতো যোগ্যতা বা কোনোটাই আমার কিছু নাই। কিন্তু আমি সাধারণ জনতা হিসাবে, একজন বাংলাদেশের স্বাধীন দেশের নাগরিক হিসাবে আমার একটু দাবি থাকতেই পারে যে এদেশের ইসলামিক মূল্যবোধে সাংঘর্ষিক কোনো কথা আপনি বলবেন না। কেন ওবায়দুল কাদের কিন্তু এই ধরনের কাজ কইরা, আওয়ামী লীগ এই ধরনের কাজ কইরা নিরপরাধ আলেমদেরকে জেলে বইরা যেই বাংলাদেশে ইসলামের যেই দাবাই রাখতে চাইছিল তা কিন্তু পরিষ্কার। কিন্তু আপনারা এই ধরনের কাজ কইরেন না, তাহলে কিন্তু এদেশের মুসলমান কিন্তু আপনার রাজনৈতিক দল যে কোনো মানুষের থাকতেই পারে, কিন্তু সবের আগে ইসলাম, সবের আগে আমার ধর্ম, তারপর আমার রাজনৈতিক দল।
ইয়েস, জনপ্রিয়তা হারাই।
আমার ধর্ম তো আঘাত লাগবো, এই ধরনের কাজ আমরা পছন্দ করি না।
যা মোস্তফা সরোয়ার ফারুকীর একটা স্ট্যাটাস দেখছি, উনি বলছে চব্বিশের গণ অভ্যুত্থান না হলে উনি আজকে জেলে থাকতো। এটা কি আমাদেরকে বোকা বানানোর জন্য কি এই কথা স্ট্যাটাসটা দিচ্ছেন নাকি?
এটা কি এটা কি আপনার বিশ্বাস হয়? যে পাগল, যে যে পাগল কোনটা চাল পচা ভালো এটা বোঝে না, ও তো বিশ্বাস করবে না। তা আপনি দেখেন শাহবাগী শাহবাগী আন্দোলনের সময় হেফাজতের বিরুদ্ধে এই যে আল্লামা শফির ও তেতুল হুজুর বলছে, তারপর শাহবাগীর পক্ষে কথা বলছে, এই বিভিন্ন রকমের দেখেন ওবায়দুল কাদের সহ বিভিন্ন লোকের জায়গার ছবি আছে। ও তো আওয়ামী লীগের প্রথম সারির দালাল। এই ব্যারিস্টার সুমনের আমি আজ থেকে দুই বছর আগে নির্বাচন আগে বলছি যে ব্যারিস্টার সুমন আওয়ামী লীগের প্রথম সারির দালাল। আজকে কথাটা পরিণত হয়েছে, ও আওয়ামী লীগের প্রথম সারির দালাল হতে পারে। ডাক্তার ইউনূসের উনি ব্যক্তিগত বা পছন্দের লোক, এই জন্য উনি উপদেষ্টা হয়ে যাবে। তাহলে আমি উপদেষ্টা হওয়ার যোগ্যতা নাই। এই গণ অভ্যুত্থানে আমি মার খেয়েছি, এই পল্টন মোড়ে আমরা লড়াইছি, তাহলে আমি উপদেষ্টা হতে পারবো না। অর্থ কি যোগ্যতা আমার কম, না আমি অর্থ কি আমি শিক্ষিত কম? হ্যাঁ, কাজে আমরা ক্ষমতার লোভ আমাদের নাই, এদেশের জনগণ ভালো থাকবো এটাই আমার এটাই আমার চাওয়া। এই জন্য আমি এখন সবসময় গান গালি, আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে, আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে, আমি চাই শিক্ষাঙ্গনে শুনবো না আর গুলির আওয়াজ, আমি চাই নেতাদের থেকে মুক্তি পাবে শিক্ষার দ্বার, আমি চাই গদি বদলের পচা অভিনয় দূর হয়ে যাক, আমি চাই সংসারটা অচল হয়ে দুর্বাজালা, আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে, আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে।
ঠিক ঠিক ঠিক।
সে আগের মতো রূপান্তর করুক। কেননা ডক্টর ইউনূস সাহেব এমন একটা লোক, সেটা ভালো মানুষ, কেন তার পেটে কোনো খিদা নেই, সে ব্যবসায়ী, সে জন্মগ্রহণ থেকে আল্লাহ তার কুটিপতি বানাইছে, তার টাকা সারা বাংলাদেশে ঘুরতে আছে, প্রত্যেকটা গরিবের কাছে তার টাকা আছে। কোনো মানুষ বলতে পারবে না যে ডক্টর ইউনূস সাহেবের টাকা তার কাছে নাই, কেননা তার অনেক প্রতিষ্ঠান এই বাংলাদেশে আছে। সেই ব্যক্তি এই দেশে আসছে, এটা আমাদের গর্ব। সেই ব্যক্তিকে আমাকে এই দেশে দরকার। সেই ব্যক্তির আল্লাহ যে কয়দিন এই দেশে এই ক্ষমতায় রাখবে, আমরা চাই তার কাছে এইটুকুই আশা করব, সে দেশটাকে জানি ভালোভাবে ভালো মতো বানাই দিয়ে যায়, সেই দেশটাকে জানি সোনার বাংলাদেশ তৈরি করে দিয়ে তারপর জানি এই দেশ থেকে সে যায়।
আওয়ামী আওয়ামী লীগ তো আবার নতুন করে আসতে চাইতেছে, আপনারা কি আওয়ামী লীগকে আসতে দিবেন?
আওয়ামী লীগকে জনগণ এখন আর চায় না, জনগণ এখন আর আওয়ামী লীগকে চায় না, কারণ জনগণ তো ওই একবার তেল দুইশো টাকায় খাইছে, এখন তো আবার তিনশো টাকায় খাইতে চাইবো না জনগণ। জনগণ ওইটাই বিশ্বাস যে আগে আমরা সাতাইশ টাকায় খাইছিলাম, ওই সাতাইশ টাকার লোকগুলোরই বিশ্বাস, সেই সেই বিএনপির আমলগুলো বিশ্বাস, সেই বিএনপির বিগত দিনগুলো বিশ্বাস যে আমরা যে কম দামে গরুর গোস্ত খাইছি, কম দামে ইলিশ মাছ খাইছি। আরে আমার বাংলাদেশের ইলিশ মাছ ইন্ডিয়া লইয়া যায়, আর আমার বাঙালি না খাইয়া থায়। এটা কি এই বাংলাদেশ? এটা কি সোনার বাংলাদেশ হয়েছিল? এইটা হয়েছে রূপার বাংলাদেশ। আর সোনার বাংলাদেশ ওরাই তৈরি করতে পারে, সেটা একমাত্র বিএনপি তারেক রহমান, কারণ ওর ক্ষমতা আছে এই দেশে সোনার বাংলাদেশ তৈরি করার। আর এই যে বাংলাদেশ, ঢাকার শহর যা কিছু দেখেন, এটা বিএনপি আর ওই তারেক রহমান যদি বাংলাদেশে আইলে ইনশাল্লাহ এই দেশ হবে সিঙ্গাপুর, সিঙ্গাপুরের মতো হবে। বিদেশ থেকে মানুষ এই দেশে ঘুরতে আসবে, আমার দেশ থেকে বিদেশ যাবে না, বিদেশের মানুষ এই দেশে ঘুরতে হবে। এই দেশ হবে সোনার বাংলাদেশ। এই দেশের দিকে মানুষ তাকাইয়া আফসোস করবে, আরে কি দেখেছিলাম আর এখন কি হয়ে গেছে। এইটাই মানুষ বলবে যে এই সোনার বাংলাদেশ বিএনপি তৈরি করতে পারবে, কিন্তু ওই বিএনপিরই আমরা চাই। কারণ অগো চাওয়ার কারণ হয়েছে আমরা তেল সোয়াবিন আমরা আবার সাতাইশ টাকায় খাবো, আবার কম দামে ইলিশ মাছ খাবো, কম দামে আমরা আবার গরুর গোশ খাবো, যদি আল্লাহ খাওয়াই ইনশাল্লাহ। কারণ বিএনপি দুর্নীতি জীবনে করে নাই, আর তারা দুর্নীতি কোনো পরিচয় দেয় নাই, আর তারা জীবনে দুর্নীতি করবেও না। প্রত্যেকটা কর্মী হয়েছে সবচেয়ে ভালো মানুষ। আর বিএনপির প্রত্যেকটা ঘরে ঘরে যাই দেখবেন বিএনপির সৈনিক আছে, বিএনপির ভোট আছে। কারণ বিএনপিকে মানুষ ভিতরে থেকে চায়, অন্তর থেকে চায়। কেন চায়? তারা ডাইল ভাত খাইয়া বাঁচতে চায়, তারা মোহর চায় না। আরে যারা মোহরের লোভ দেয় তারা তো এই দেশ থেকে মোহর জনগণের মাথা পিছিয়ে লইয়া যায় আর এক দেশে। কিন্তু বিএনপি জীবনে কোনোদিন টাকা নেয় নাই, বিএনপির পেটে খিদা নাই, বিএনপি দেশের ভালো চায়, তারা জনগণের ভালো চায়। বিএনপি আমাকে দরকার। আর আমরা এই দেশে এইভাবেই বাঁচতে চাই যে বিএনপি সরকার বিগত দিনগুলো যেভাবে চালাইছে ঠিক সামনের দিনগুলো ওইভাবে চালাবে। আশা করি এইটাই আমাদের দরকার। আর আপনারা সব সময় একটা জিনিস দেখবেন, যে লোকের কাছেই যাবেন দেখবেন যে সেই আগের মতো সেই বিএনপির দিনগুলো চায়। আরে আমার দেশে আলু সব সময় দাম কম থাকবো, আগে মুন্সিগঞ্জ আলু হইতো, এখন সারা বাংলাদেশে হয়। কিন্তু এখন কেন আলুর দাম এত বাড়তি থাকবো? আলু হইলে গরিবের একটা নিত্য প্রয়োজনীয় প্রতিদিনের সম্পদ, এই দামটা কেন বাড়বো? সত্তর টাকা কেন আমরা আলু খাবো?
কিসের জন্য খাবো? আমরা এই দেশে আলু খাবো বিশ টাকায়, কারণ আলু তো আমাদের দেশে কম নাই, এই দেশে পেঁয়াজ কম নাই। আমরা বাইরে থেকে পচা পেঁচানি, আর এই পেঁচানি আমরা বাংলাদেশে বেশি, আর আমাদের দেশ পচাইয়া আমাদের দেশ বাইরে চালান করি, এইটা তো সম্ভব না। বাঙালি ছয় মাস খাইতে পারে, সেই সম্পদ বাংলাদেশে ওঠে, এই জন্য বাঙালির কষ্ট হয় না। কিন্তু বাংলাদেশের সম্পদ যদি আমরা বাইরে পাচার কইরা দিই, তাহলে বাঙালি খাইব কোত্থেকে? কিন্তু বিএনপি জীবনে সম্পদ পাচার করে নাই। বিএনপি এই দেশের দরকার। বিএনপি আগের মতো থাকবো, আগের মতো আবার জনগণ ওইভাবে শান্তিতে থাকবো, শান্তিতে খাইবো। পেঁয়াজ আবার আগের মতো আমরা সেই ঠিক পঁচিশ টাকা বাইশ টাকা পেঁয়াজ খাবো। আমাদের ওই দুইশো টাকা পেঁয়াজ খাওয়ার দরকার নেই।
আচ্ছা, এখন আপনার এই বক্তব্য শুনে অনেকে তো আপনারা বিএনপি বিএনপির সমর্থক ভাবতে পারে।
হুম,
আপনি কি বিএনপি সমর্থক?
আমি কোনো সমর্থক না, আমি একজন জনগণ, আমি একজন রিক্সাওয়ালা। আর আমি যদি বিএনপির নেতাকর্মী হইতাম বা সমর্থক হইতাম, আমি তো রিক্সা চালাইতাম না। আমার বিএনপিকে ভালো লাগে, কারণ আমি ওই দিনগুলো ভালো ছিলাম, ওই সময় সব জিনিসের দাম কম ছিল। এ আওয়ামী লীগের আমলে সব জিনিসের দাম বেশি, এই জন্য তো আমার কাছে খারাপ লাগবেই। প্রত্যেকটা জনগণ কষ্ট করতে আছে, প্রত্যেকটা জনগণ। একটা রিক্সাওয়ালা সারাদিন গাড়ি চালায় পায় পাঁচশো চারশো ছয়শো টাকা, তার সংসারটা কীভাবে চালাবে? তার ছেলে মেয়ের পড়ালেখার টাকা খরচ যোগাইতে পারে না, তার ছেলে মেয়ে ঠিক মতো মানুষ করতে পারে না, তার সংসার চালাইতে পারে না, আমরা পারি না। কিন্তু বিএনপির আমলে ঠিকই মানুষ লেখাপড়া হয়েছে, ঠিকই মানুষ খাইয়া পড়া রয়েছে, তারপর দুই টাকা সঞ্চয়ও রয়েছে। তখন অভাবটা দেশে কম ছিল, কারণ দাম কম ছিল, সব জিনিসের দাম কম ছিল। এখন কিছু কিনতে গেলে চাউল কিনলে আমি তরকারি কিনতে পারি না, তরকারি কিনলে লবণ কিনতে পারি না, লবণ কিনতে গেলে তৈল কিনতে পারি না, তাহলে আমরা খাবো কি করে?
বিএনপি বাদে অন্যান্য দলগুলো বলতেছে, বিএনপি আওয়ামী লীগ বাদে অন্যান্য দলগুলো বলতেছে এক স্বৈরাচার খেদাইয়া আরেক স্বৈরাচার আনার জন্য পায়তারা করতেছে। তা আপনি কি মনে করেন যে বিএনপি আরেকটা স্বৈরাচার হবে?
না না, বিএনপি কখনো স্বৈরাচার ছিলও না আর স্বৈরাচার হবেও না, এইটাই মানুষের আশা।
কিন্তু তারা তো বলতেছে এক স্বৈরাচার যায় আরেক স্বৈরাচার আসবে।
না, বিএনপির এরকমের কোনো ভোট রেকর্ড নাই যে বিএনপি কোথাও খারাপ কাজ করেছে। বিএনপির এরকমের কোনো হানের কোনো রেকর্ড নাই। বিএনপি একটা ভদ্র দল, দেশের একটা, তারা একটা সৈনিক দল। আর প্রত্যেকটা মানুষ বিএনপির এই এইখানে এইখানে গাথা, এইখানে প্রত্যেকটা জনগণের। কারণ বিএনপি কোনোদিন স্বৈরাচার হইতে পারে না আর কোনোদিন হবেও না। কারণ বিএনপি সবসময় চাইছে আমার দেশ ভালো থাক, দেশের জনগণ ভালো থাক, কিন্তু অন্য সরকার কিন্তু সেটা চায় নাই। খালি উন্নয়ন দেখাইছেন, কি উন্নয়ন দেখাইছেন? আরে মানুষের পেটে ভাত নাই, উন্নয়ন দেখাইলে কি লাভ হবে? মানুষের পেটে ভাত দিতে হবে আগে। মানুষ দুইটা মোটা ভাত, দুইটা মোটা কাপড় চায়।
আচ্ছা, আপনি ডক্টর ইউনূসকে ভালো বললেন, তো ডক্টর ইউনূস এক জায়গায় বলেছে যে এই বিএনপিকে আমরা দেখেছি, আওয়ামী লীগকে আমরা দেখেছি, এবার জামাতকে দেখতে চাই, জামাত কি করে।
হ্যাঁ, মাশাআল্লাহ, জামাত এটা ভালো দল, জামাত তো ইসলামী দল। জামাত যদি আল্লাহ পাক যদি কবুল করেন জামাত ক্ষমতা আসবেন, বিএনপিকে আল্লাহ কবুল করলে বিএনপি ক্ষমতা আসবেন। দল এখন বাংলাদেশে দুইটা, দোনোটা দলই ভালো, কোনোটাই খারাপ না। জামাত একটা ভালো দল, জামাত আসলে মানুষ ভালো থাকবে, বিএনপি আসলে মানুষ ভালো থাকবে, দলকে চেয়ে কেউ কম না, দোনোটাই ভালো দল। আর ডক্টর ইউনূস সাহেব সে ভালো মানুষ, সে একটা আদর্শমান লোক, তার যেভাবে সে আদর্শ এখন বর্তমানে দেশটা চালাইতেছে, এই আদর্শ যদি মানুষ ধরে রাখতে পারে তাহলে এই দেশ সোনার বাংলাদেশ হবে।
এই দেশের মানুষ ভালো থাকবে যদি ডক্টর ইউনূস সাহেবের আদর্শটা ধরে রাখতে পারে।
মানে সেক্ষেত্রে বিএনপিকে যে সবাই যে খারাপ বলছে, বিভিন্ন রাজনীতিবিদরা বক্তব্যে বলতেছে যে এক স্বৈরাচার যে আরেক স্বৈরাচার আসবে, তার জবাবটা আপনি কিভাবে দিবেন যে আপনি বিএনপি না করে যাবেন?
বিএনপি কখনো খারাপ কাজ করে নাই, যারা বলে হয়তো তারা তাদের চিন্তা ভাবনা নিয়ে বলে, কারণ বিএনপির এরকমের তো এই বাংলাদেশে অনেক চৌষট্টি।
আপনার যে আপনি কমানো যাচ্ছে না, আপনি বললেন যে আমি একটা জিনিস বুঝাই, বাংলাদেশে যত আড়ত আছে, যত কিছু বড় বড় ইয়া আছে, সবগুলোর মাঝে আপনারা গিয়া দেখেন কাটা ক লাখ বস্তা কোন হানে তো লাগছে দাম বাড়ায় বাবার লেগে একটা সৃষ্টি করবার লেগিয়া। কাটা ক লাখ বস্তা কোহানো মাটির তলে তুইছে না সমুদ্রের তলে তুইছে না পানির তলে তুইছে, ইবন একটা এটা সব জায়গায় একটা অভিযান দেখতে হবে, করা একটা অভিযান দিতে হবে। তো আমরা ওই যে অর্থ উপদেষ্টা যখন বলতেছে যে আমরা ট্যাক্স কমিয়েছি, এনবিআর সুবিধা দিছি, কিন্তু জিনিসের দাম কমছে না, তো এটা এটা আমি মনে করি যে আসলে কি লিয়ে কমছে না, জিনিসটা নিয়ে কই দিতেছে এরা, কিন্তু সুবিধা কমতেছে এরা কোন জায়গা, কোনো উল্লি গুল্লি সীমা বাইরে আছে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় চেকিং হবে, যাতে কোনো যাতে আমরা জিনিসের দাম নিয়ে বস্তাতে পাঁচ লাখ বস্তা চাউল কিনা, আলু পাঁচ পাঁচ লাখ বস্তা আলু কিনা দশ টাকা করে বিশ টাকা করে বাড়ায়া হারা টের মানে কিব, আর আমরা কলজার লোক তো পানি করে হাওয়া হারা লিয়ে যাওয়া, এটা চলবে না, সব জায়গায় শিখে নেবা। আর প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে আমি বলতে চাই যে আপনি যা দেখতেছেন দেখতেছেন, আপনি বড় লোক, আমরা গরিব, কিন্তু গরিবের কথাটা একটু শুনলেন যে কারাইডি করতেছে, আপনি আরো ধরাল একটা কমিটি গঠন করেন, কইরা দেখেন কোন জায়গাতে কি সৃষ্টি হইতাছে, কারা এটা কি ভাইরাসরা করতেছে না ভালো মানুষ করতেছে, নাকি আমরা বাংলাদেশের মানুষ চেহারা কি আরো শক্তিশালী না বড় শয়তান এরা, নাকি শয়তানের বড় শয়তান, কারা করতেছে এটা দেখতে হবে। কেন এরা এই দাম কমাইতেছে না কেন? অর্থ উপদেষ্টা সালাউদ্দিন যেন বলছে আমরা ট্যাক্স কমিয়ে দিছি, আমরা এনবিআর সুবিধা দিছি, তে কেন জিনিসের দাম কমতেছে না? এটা নিশ্চয় এর চেয়ে বড় বড় শয়তানের মাঝে জিম্মি আছে, এটিরে বাইর করতে হবে, তাইলে গিয়া কাজও আসতে পারে, এছাড়া কোনো কাজে আসতে পারে না। ওই যে বললাম না ডক্টর ইউনূস ভালো, ওই যে সেনাবাহিনী আছে, এরা আছে বড় বড়, হেরারে ভালো মতো কয়া ভালো মতো অভিযান চালায়া কার দ্বারা তিনি হইতাছে? আমার এক কথা, কার দ্বারা তিনি হইতাছে হেটার ধরতে হইব, তাইলে সব সুবিধা হইব, নাহলে সুবিধা হইতো না।
প্রধানমন্ত্রী যখন চলে গেছে
হ্যাঁ, পদত্যাগ করে।
আমরা মনে করি যে ইয়ানো যে লেড আমি পাইছি এই যে ব্যাপারের মাঝে যে ডক্টর ইউনূস যদি না সুবিধা, মানে আমরা আঠারো কোটি মানুষের যদি সে না পারে যে দেশটারে ভালোমতে যে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি, অশান্তির সৃষ্টি, মানে দেশ বাউন্ন সালে একবার যুদ্ধ হয়েছে, আবার দুই হাজার চব্বিশ সালে হয়েছে, তা একটা তো একটা কম না, কিন্তু মানুষের রক্ত দিয়েছে, গুম হারাম হয়েছে, নির্যাতন হয়েছে, অনেক কিছু মরছে, বাইরে ভাই হারাইছে, মা ছেলেরা হারাইছে, বাপ পুতেরা হারাইছে, মানে জীবন অতিষ্ঠ সৃষ্টি হয়ে গেছে। এটা আমরা মানুষের রক্ত শহীদে গুম হয়ে হুন হয়ে আইনের ঘরে যাই বাংলাদেশ মানুষ স্বাধীন করছে। তো এই স্বাধীনের পরে আমরা সরে বাংলাদেশের মানুষ বাইরের রাষ্ট্র মিলল ডক্টর ইউনূসকে বসাইছি যে বিশ্বাসের যোগ্যতা, মানে আমরা মনে প্রাণে বিশ্বাস করি। কিন্তু একটা জিনিস আমরা চাই, আমরা কোনো দেশের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি চাই না, কোনো অশান্তি চাই না, কারে মারে কে হয় ভিড় চাই না, কোনো মানে একটা জিনিস কোনো অশান্তি চাই না আমরা দেশটার মাঝে। কিন্তু আমরা একটা চাই যে যে আমরা পেটও লাত্তি মারবো, হ্যাঁ এই দেশে ছাড় দেওয়া হবে না, যে লাত্তি মারবো ট্যাঙ্গা ভেঙে গেলাম, আমরা না পারলে আমরা ধরে নিয়ে সেনাবাহিনীর হাতে দেবো। কিন্তু ডক্টর নিউজে দেখতে হবে ভালো মতে কারা করতেছে, কারা জিনিসের দাম বাড়াইতেছে, কারা কি করতেছে, সব কিছু নজর রাখতে হবে,
তদন্ত করে দেখছি।
তদন্ত করে দেখতে হবে।
আমরা রিক্সাওয়ালা ভ্যানওয়ালা এত কি খায় বাঁচবো?
হ্যাঁ,
আমরা কি করে কি করে খায় বাঁচবো? রিক্সাওয়ালা।
আমরা একটা জিনিস যে আমরা যখন আমি চব্বিশ বছর আগে যখন দুই হাজার আঠারো সাল আগে চব্বিশ আমি বিএনপি যখন ঢাকা প্রথম ক্ষমতায় তখন আমি ঢাকা রিক্সা চালাই। আজকে ক বছর হইব? বহু বছর নি। তে মনে করেন যে এই দ্রব্যমূল্য আগে আগে মানুষটা যেভাবে বাজার করতে পারে না, এবং এখন বাজার করতে পারে না। কেন পারে না? জিনিসের দাম দিন যায় আর জিনিস বাড়ে, দিন যায় আর জিনিস বাড়ে, দিন যায় আর জিনিস দুগুণ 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 করে বাইরে মানুষের মন একটা সৃষ্টি করবার জন্য জিনিসের দাম অনেক। এই আড়াই মাসের ভিতরে এই সিন্ডিকেটরা চাউলের মানে যে কাজলতা আপনার পঞ্চাশ টাকা ছিল, আর দুই হাজার আঠারো সালে এই চাউল আসলো বিশ টিয়া, এই চাউল পঞ্চাশ টিয়া, আর আড়াই মাসে এই চাউল নিয়েছে সত্তর টিয়া। কাজল আমরা গরিবের চাউলের কথা কইতাছি, কিন্তু দামি চাউলের কথা কইতাছি না, আশি টিয়া নব্বই টিয়া চাউল আছে হিসাব কইতাছি না, আমরা কম দামি চাউলের কইতাছি যে এটি দেশটা দেশটা একটা বিচ্ছুর সৃষ্টি করলা, এই জিনিসের দাম বাড়াইতেছে।